সম্মানীয় শুভেন্দু অধিকারীকে পদ্ম ফুল চিহ্নে 1 নম্বর বোতাম টিপে আশীর্বাদ করুন। সন্ত্রাস মুক্ত বাংলা গড়তে, সন্ত্রাস মুক্ত বাংলা গড়তে, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সম্মানীয় সৌমেন্দু অধিকারীকে 1 নম্বর বোতাম টিপে আপনার পবিত্র ভোটাধিকার সুরক্ষিত করুন। ভারতীয় জনতা পার্টির প্রার্থী সম্মানীয় সৌমেন্দু অধিকারীকে 1 নম্বর বোতাম টিপে আপনারা আপনার পবিত্র ভোটাধিকার সন্ত্রাস অত্যাচারের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সম্মানীয় সৌমেন্দু অধিকারীকে 1 নম্বর বোতাম টিপে আশীর্বাদ করুন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সন্ত্রাস অত্যাচারের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সম্মানীয় সৌমেন্দু অধিকারীকে 1 নম্বর বোতাম টিপে সকাল সকাল পদ্ম ফুলে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, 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 পদ্ম ফুলে ভোট দিন। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি, আপনার গাড়িগুলো, কালো গাড়িটা এগিয়ে নেন, এইখানে দাঁড়াবে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। আমরা অর্জুননগর অঞ্চলে রাজনৈতিক কর্মসূচি করলাম। এর আগে প্রার্থী এসেছিল, আপনারা জানেন, কালীর বাজারে সমস্যা তৈরি করার চেষ্টা হয়েছিল, আপনারা প্রতিরোধ করেছেন।
আপনারা জানেন যে অর্জুননগর অঞ্চল জুড়ে সন্ত্রাস, বোমা, গুলি, মারধর, বিরোধীদের দমিয়ে রাখা এই অঞ্চলে তৃণমূলের গুন্ডাদের একটা কালচারে পরিণত হয়েছে। এর জন্য দায়ী রাজ্যের পুলিশ। পুলিশের প্রত্যক্ষ মদত ছাড়া মানব পড়ুয়া, বলাই মাইতি, মিলন বরেরা এই ধরনের নোংরামি করতে পারত না। দখলদারির রাজনীতি করে কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার না করে পঞ্চায়েত নির্বাচনে এখানে নমিনেশন করতে দেওয়া হয়নি এবং 100টা ভোটের মধ্যে 99টা ভোট একতরফা ভাবে নিয়ে এখানে 12-14 হাজার ভোটে তৃণমূল কংগ্রেস জেলা পরিষদে ভোট লুট করে নিয়েছে। নিচের তলা তো ভোটই হয়নি, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি। আমরা যেহেতু এই নির্বাচনে রাজ্য পুলিশের, রাজ্য সরকারের এবং মমতা ব্যানার্জির কোনো ভূমিকা নেই। ইলেকশন কমিশন ইন্ডিয়া, তারা জাতীয় নির্বাচন কমিশনার, তার তত্ত্বাবধানে এই নির্বাচন এবং কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী অর্থাৎ সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ, এসএসবি, এই জওয়ানদের উপস্থিতিতে গণতন্ত্রের এই মহোৎসব হচ্ছে। তাই গত 5 দফাতে তৃণমূলের ভোট লুটেরারা কোথাও ভোট লুট করতে পারেনি। মালদায় পারেনি, মুর্শিদাবাদে পারেনি, ব্যারাকপুরে পারেনি, আমাদের হাওড়াতে পারেনি, অধিকাংশ জায়গায় পারেনি। আমি আপনাদের কাছে আজকে এখানে এসেছি আশ্বস্ত করতে। নাড়ুয়াবিলার বোমা বিস্ফোরণের ঘটনায় এনআইএ তদন্তের আদেশ হয়েছে, আপনারা জানেন। ইতিমধ্যে বলাই মাইতি সহ অনেকে গ্রেপ্তার হয়েছে। কোন কোন নেতা সুপ্রিম কোর্টের সাময়িক রক্ষা কবচে বাইরে আছেন। আবার অনেক তৃণমূলের গুন্ডাদের কাছে নিমন্ত্রণ চিঠিপত্র আসতে শুরু করেছে। তারা ভয়ে আছে, আতঙ্কে আছে। আপনারা ভয় পাবেন না, আমি আশা করব। গত এক সপ্তাহে দুটো ঘটনা ঘটেছে। একটা বরজে দুজনের বাড়ি ভেঙেছিল বাইরে থেকে, ভিতরে না ঢুকে। আমরা ক্ষতিপূরণ দিয়ে পাশে দাঁড়িয়েছি। এফআইআর হয়েছে, ইলেকশন কমিশনকে জানানো হয়েছে, প্রপার প্রোটেকশন দেওয়া হয়েছে। গত পরশুদিনেও আমাদের কয়েকজন কার্যকর্তাকে অতর্কিতে চোরা গোপ্তা কাপুরুষের মতো মারধর করা হয়েছে। তাদের চিকিৎসা, তাদের পাশে দাঁড়ানোর কাজও পার্টি করেছে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা দেখবেন এবারের ভোটে আপনাদের সমস্ত বুথে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে ভোট হবে।
এবং শুধু বুথে নয়, বুথের বাইরে কুইক রেসপন্স টিম একাধিক জায়গায় থাকবে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের। প্রতি বুথে চলমান টাইমার লাগানো ওয়েবকাস্টিং ক্যামেরা থাকবে, অর্থাৎ ছাপ্পা মারলে সব ছবি দিল্লি থেকে বসে ইলেকশন কমিশন দেখতে পাবে। তাই আপনাদের কাছে আমার দুটো আবেদন দিয়ে শেষ করব। এক হচ্ছে, আপনারা আমাকে চেনেন, আমি বিপদের বন্ধু, ছেড়ে পালানোর লোক নই। আপনারা ভরসা বিশ্বাস যদি আমার উপর থাকে, এই নির্বাচনে সৌমেন্দু অধিকারী তিনি কেন বাসুদেব বেড়িয়া, জুখিয়া, ইটা বেড়িয়ার ভোটে জিতবেন? সাইড দিয়ে দেন, সাইড দিয়ে দেন। কোন দিকে যাবে, কোন দিকে যাবে? সোজা যাবে, সোজা। সাইড দিয়ে দেন, সাইড ডান দিকে। এই থাম আছে, থাম আছে, ডাই চাপো, ডাই চাপো। ও আচ্ছা, ওদিকে সিধা জায়গা, সিধা চাপো, বাঁয়ে চাপো, বাঁয়ে চাপো। আমাদের দায়িত্বশীল নাগরিকের এটাই কাজ, আমরা এটা করেছি। দ্বিতীয়ত, আপনারা সব বুথে ভোট দিতে পারেন, দিবেন তো? তোমরা আজকাল রাত্রে বাড়ি বাইরে বেশি ঘোরার দরকারও নেই। ওদের কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কুকুরের পায়ে কামড়ায়? হ্যাঁ, তোমরা মানুষের পর্যায়ে পড়ো, তো তোমাদের এসব করার দরকার নেই। ভোট সুরক্ষিত হবে, মমতার পুলিশ করবে না, অমিত শাহজির পুলিশরা করবে। এরা কাশ্মীরকে সিধা করে দিয়ে এসছে, কাশ্মীরের দেশ বিরোধীদের সোজা করে এসছে। এই গুন্ডারা তো পাতি গুন্ডা। আপনারা সবাই ভালো থাকবেন। আমার তিন আহত কর্মী শুভঙ্কর দাস, অবনী মাইতি, অনিল দে, তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি, দ্রুত আরোগ্য কামনা করছি। আর আমি আগামীকাল এবং পরশু দুদিন, তারপরেও আমার নজর চৌকিদারি অর্জুননগরের অঞ্চলের সঙ্গে থাকবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সবার কাছে? সবার কাছে আছে নাম্বার? শুধু মেসেজ পাঠাবেন হোয়াটসঅ্যাপে, বুথ নম্বরটা দিয়ে, এরিয়ার নাম দিয়ে। সোজা যদি 15 মিনিটে করে না দিতে পেরেছি, আমার নাম শুভেন্দু অধিকারী। ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এইবার, এইবার, আবার একবার, আবার একবার 2 লাখ ভোটে জিতবো কাঁথি, 2 লাখ ভোটে।
আমাদের জননেতার গাড়ি আগে বেরিয়ে যাবে, তারপরে আমাদের যে সমস্ত টোটো বন্ধুগণ এসছেন আপনারা পেছনে যাবেন, সুশৃঙ্খল ভাবে যাবেন।
ও মারধর করেনি, উনি খুন করিয়েছেন।
আমাদের বিরোধী দলনেতা সম্মানীয়।
আমাদের এফআইআর ওনার প্ররোচনায় খুন বলা হচ্ছে, ওনার পরিবারের লোকই
আপনি একটা টুইট করেছেন দেবের সম্পর্কে,
টাকা নিয়েছে তাই বলেছে,
কার থেকে টাকা নিয়েছে?
এনামুলের থেকে। সেই কারণে ইডি ওনাকে ডেকেছিল, 8 বার 3 বার গেছেন। সিবিআই 2 বার ডেকেছিল, একবার গেছেন। তা কেন আপনাকে ডাকেনি, আমাকে ডাকেনি, ওকে ডেকেছিল?
নন্দীগ্রামের যে পরিস্থিতি কি বলবেন এই মুহূর্তে? নন্দীগ্রামের যে পরিস্থিতি এই মুহূর্তে কি বলবেন?
নন্দীগ্রামে হত্যার রাজনীতি করছে ভাইপো। পুলিশ নির্বাক দর্শক। এর আগে দেবব্রত মাইতিকে খুন করেছে, জেলে গেছে অনেক। আমরা নিশ্চিতভাবে একটা তফসিলি বাড়ির বয়স্কা মহিলা, 56 বছর বয়স, তার হত্যা আমরা ছাড়ব না। দেবব্রত মাইতির হত্যার শাস্তি যেমন পাচ্ছে গুন্ডারা, রথিবালা আড়ির হত্যারও সমুচিত জবাব এবং শাস্তি প্রত্যুত্তর নন্দীগ্রামের এই দেশ বিরোধী জঙ্গি জেহাদিরা পাবে।
পুলিশের ভূমিকাটা ঠিক কি?
পুলিশের কোনো ভূমিকা নেই। পুলিশ প্রতিবাদকারীদের লাঠি উঁচিয়ে সরাচ্ছে।
ভোটের আগে কি একটা ভয় দেখানোর চেষ্টা? ভোটের আগে ভয় দেখানোর চেষ্টা, ভয় পরিবেশ,
নিশ্চিতভাবে এখানে তো প্রার্থী আক্রান্ত হয়েছিল, এখানে প্রচার করতে দেয়নি কাউকে। আমি এলাম, আমাকে দেখে এরা ভয় করে আমাকে পালিয়েছে সব। গোটা এলাকা ফাঁকা, এই জায়গায় কেউ প্রচার করতে পারেনি গত 3 বছর। এলাকার এমএলএ কে ঢুকতে দেয় না।
এইভাবে ভয়ের পরিবেশ।
এটা কোথাও নেই ভারতবর্ষে, ভারতবর্ষে কোথাও নেই। আর এটা আমরা ভাঙবো। অত্যাচারীরা শেষ কথা বলে না, গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে।
নন্দীগ্রাম যাবেন?
নন্দীগ্রাম আমি নন্দীগ্রামে থাকবো।
গিয়ে আপনাদের বুথে আপনার পোলিং বোতাম টিপে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। আপনারা পদ্ম ফুল চিহ্নে ভোট দিন, 6 নম্বর বোতাম টিপে পদ্ম ফুল চিহ্নে ভোট।
এই এলাকায় সন্ত্রাস আমি মুক্ত করব। আমি অনেক জায়গা মুক্ত করেছি। শাহজাহান জেলে, আপনাদের বলাই জেলে, মানব এবং মিলন এদের বলে যাচ্ছি। আপনারা আমাকে ভালো করে জানেন, চেনেন। গুন্ডা কি করে দমন করতে হয় আমিও জানি। আমি এখানে 2001 সাল থেকে লড়ছি মুখবেড়িয়া। তাই অর্জুননগরে সবাই নিজের ভোট নিজে দেবেন, যাকে ইচ্ছা দিন না, কেউ দেখতে পাবে না। পঞ্চায়েতের মতো ভোট হবে না। মানব পড়ুয়া জেলা পরিষদে লুট করে জিতেছে, কাউকে ভোট দিতে দেয়নি। আপনি পঞ্চায়েতে ভোট দিতে পেরেছেন? কেউ পারেননি আপনারা। এটা গণতন্ত্র নয়। এই অঞ্চলে ভোট করতে দেয় না, বিরোধীদের প্রার্থী দিতে দেয় না। এগুলো সিপিএম করতো, সিপিএম শূন্য হয়ে গেছে। তৃণমূল করছে, তৃণমূলও শূন্য হবে। আমি আপনাদের বাড়ির ছেলে শুভেন্দু অধিকারী, লক্ষণ শেঠকেও হারিয়েছি, আর মানব মিলনের এখন যিনি মালিক মমতা ব্যানার্জি, তাকেও আমি হারিয়েছি। সবাই সকাল সকাল I card হাতে নিয়ে যাবেন, সব বুথে থাকবেন, চটি চাটা পুলিশ থাকবে না, সব বুথে ওয়েবকাস্টিং ক্যামেরা থাকবে। অর্জুননগরের গণদেবতা জনতা জনার্দন মোদিজিকে প্রধান।
ফুলে ভোট দেন। ওই গরিব মানুষের ন্যায্য অধিকার পাওয়ার দাবিতে পদ্ম ফুলে ভোট দেন। ওই গরিব মানুষের ন্যায্য অধিকার পাওয়ার দাবিতে পদ্ম ফুলে ভোট দেন। ওই কাজের মানুষ বেছে নিন, পদ্ম ফুলে ভোট দেন।
এটা কোন বুথ গো? এটা কোন বুথ? সব বুথে এজেন্ট বসবে তো? কেন্দ্রীয় বাহিনী উপস্থিত থেকে ভোট হবে, কোনো চিন্তা নেই তোমাদের। ও যাবে, নিমন্ত্রণ পেয়ে গেছে, একদম ভয় পাবেন না, কিছু করতে পারবে না, সাহস নেই তোমাদের, আমি আছি তো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির কাঁথি লোকসভা কেন্দ্রের সম্মানীয় পদপ্রার্থী শুভেন্দু অধিকারী মহাশয়কে 1 নম্বর বোতাম থেকে পদ্ম ফুলে ভোট। গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সন্ত্রাস মুক্ত ভারতীয় জনতা পার্টি কাঁথি লোকসভা কেন্দ্রের পদপ্রার্থী।
স্বাগতম, স্বাগতম, শুভেন্দু দা, স্বাগতম। এই রাজনীতির রাজপুত্র, মেদিনীপুরের বীরপুত্র শুভেন্দু দাস, স্বাগতম। এই জনগণের হৃদয় সম্রাট শুভেন্দু দাস, স্বাগতম। এই আবাল বৃদ্ধ বনিতার নয়নের মণি শুভেন্দু দাস, স্বাগতম। এই শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। এই শুভেন্দু দাস জিন্দাবাদ। এই মেদিনীপুরের
আমি বলে গেলাম মিলন মোড়, আমি সব মোড়ে সিসিটিভি বসাবো। ভোট দেবেন সবাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সন্ত্রাস মুক্ত অর্জুননগর গড়া আমার লক্ষ্য। আমি দায়িত্ব নিচ্ছি, আপনাদের কোনো ক্ষতি হলে তার দায়িত্ব আমার। ভরসা করে বেরোন। সব বুথে কেন্দ্রীয় বাহিনী, সকাল সকাল বেরিয়ে পড়বেন 7টার মধ্যে। কোনো সমস্যা হলে আমরা দায়িত্ব নিয়ে করব। ভরসা রাখুন, ভরসা রাখুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।